ইরানের পার্লামেন্টে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান উনিশ জন মন্ত্রীর নামের তালিকা পাঠিয়েছেন। এতে পশ্চিমাবান্ধব কূটনীতিক হিসেবে পরিচিত সাবেক প্রধান পরমাণু আলোচক আব্বাস আরাকচিকে পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ দেয়া হয়েছে। এছাড়া পেজেশকিয়ানের মন্ত্রিসভায় একজন নারীও স্থান পেয়েছেন। সংসদের স্পিকার মোহাম্মদ বাঘের গালিবাফ রাষ্ট্রীয় টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত সংসদ অধিবেশন চলাকালীন প্রেসিডেন্টের পাঠানো উনিশ জন মন্ত্রিসভার সদস্যের নাম ঘোষণা করে। ইরানের সরকারি বার্তা সংস্থা ইরনা জানায়, পেজেশকিয়ানের মন্ত্রিসভার সদস্যদের গড় বয়স কমপক্ষে পঞ্চান্ন। একটি তরুণ মন্ত্রিসভা গঠনে তিনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তার প্রতিফলন হয়নি। তবে পেজেশকিয়ান সড়ক ও পরিবহন মন্ত্রণালয়ের প্রার্থী হিসেবে ফারজানেহ সাদেক নামের এক নারীকে অন্তর্ভুক্ত করেছে। তার নিয়োগ চূড়ান্ত হলে বিপ্লবের পর ইরানের ইতিহাসে তিনি হবেন দ্বিতীয় নারী মন্ত্রী। ইরানের সংবিধান অনুযায়ী প্রস্তাবিত মন্ত্রীরা যোগ্যতা যাচাইয়ের সংশ্লিষ্ট সংসদীয় কমিটির মুখোমুখি হবে। তারা নিজেদের কর্মসূচির পক্ষে সংসদে যুক্তি উপস্থাপন করবে। এরপর আস্থা ভোটের মুখোমুখি হবে। পেজেশকিয়ান অর্থমন্ত্রী পদে মনোনীত করেছেন আব্দুল নাসের হেম্মতিকে, যিনি ইরানের কেন্দ্রীয় ব্যাংকের সাবেক গভর্নর। একই সঙ্গে তিনি দুই হাজার একুশ সালে প্রেসিডেন্ট প্রার্থী ছিলেন। কিছু সংস্কারপন্থী তার প্রার্থিতাকে সমর্থন করেছিলেন। তেলমন্ত্রী পদে পেজেশকিয়ান মোহসেন পাকজাদকে মনোনীত করেছেন, যিনি আগে হাসান রুহানির সরকারের অধীনে উপতেলমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছে। এছাড়া বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রী আব্বাস আলিয়াবাদীকে পুনর্বহাল করেছেন পেজেশকিয়ান। বর্ষিয়ান অর্থনীতিবিদ ও সাবেক সংস্কারবাদী আইন প্রণেতা আহমেদ মিদারিকে পেজেশকিয়ান শ্রম মন্ত্রণালয়ের প্রধান হিসেবে মনোনীত করেছেন। ইব্রাহিম রাইসির প্রশাসনের গোয়েন্দা বিষয়ক মন্ত্রী ইসমাইল খতিবকে পেজেশকিয়ান একই মন্ত্রণালয়ে রাখছেন। রেভলিউশনারি গার্ডস বা আইআরজিসির গোয়েন্দা সংস্থার সঙ্গে খতিবের শক্ত সম্পর্ক রয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের জন্য পেজেশকিয়ান ইরানের বেসরকারি মেডিকেল কাউন্সিলের স্পষ্টভাষী সংস্কারবাদী চেয়ারম্যান হিসেবে পরিচিত ড মোহাম্মদরেজা জাফরগান্দিকে নির্বাচিত করেছে। এছাড়া ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসিরজাদেহ প্রতিরক্ষামন্ত্রীর পদে মনোনীত করেছেন। স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে বেছে নেওয়া হয়েছে আইন প্রয়োগকারী বাহিনীর সাবেক উপপ্রধান ব্রিগেডিয়ার জেনারেল এসকান্দার মোমেনিকে। গত জুলাই মাসের শেষ দিকে দায়িত্ব গ্রহণ করেন পেজেশকিয়ান। নির্বাচনী প্রচারণার সময় ইরানকে তিনি বিশ্বের কাছে উন্মুক্ত করার কথা বলেছিলেন।